টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজির 6 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যে 5টা ক্লাস কমপ্লিট করেছি, আজকে হচ্ছে আমাদের ষষ্ঠ ক্লাস। আমাদের এই ক্লাস সিরিজের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলোর উপরে বেস করে কিন্তু আমরা তোমাদের এই ক্লাসগুলো নিয়ে যাচ্ছি। আর আমাদের এই ক্লাসগুলোর মধ্যে একটা স্পেশালিটি হচ্ছে আমরা এখানে তোমাদের প্র্যাকটিস বেশি করাই। আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি যদি ভালো করতে চাও, বিশেষ করে ইংরেজিতে তুমি একটা রুল শিখতেছো বা স্ট্রাকচার শিখতেছো, ওইটার সাইডে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কিরকম প্র্যাকটিস করতে পারো। তোমার প্র্যাকটিস করার দক্ষতা যত বেশি থাকবে তোমার কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো করার সম্ভাবনা তত বেশি থাকবে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে। আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে হচ্ছে তোমরা rajshahi university ভর্তি পরীক্ষায় 100% প্রশ্ন পাবি। দেখো আমি তোমাদের একটা হচ্ছে মান বন্টনটা দেখাই। তোমরা হয়তো অনেকেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের ইংরেজিতে 35 নম্বর থাকে এবং এখানে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 28টা। 28টা প্রশ্ন 35 নাম্বার, মানে প্রত্যেক প্রশ্নের মান হচ্ছে 1.25 করে। তো এখানে যেহেতু 28টা প্রশ্ন হয় তার জন্য কিন্তু এখানে তোমাদের টপিক বেশি পড়তে হয়। তো ওই টপিকগুলোর মধ্যে অন্যতম একটা টপিক হচ্ছে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে রুলগুলো আজকে পড়বো এই রুলগুলোর প্রত্যেকটাই হচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো। এখন আমরা হচ্ছে প্রথম একটা রুল নিয়ে কথা বলি। এই রুলটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে। দেখো তোমরা যদি কখনো হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে যদি কখনো হচ্ছে টুগেদার উইথ, তারপর হচ্ছে along with, with, as well as, accompanied by অথবা উইথ, বাইও থাকতে পারে উইথও থাকতে পারে, তারপর হচ্ছে in addition to and not, এখানে যতগুলো ফ্রেজ বা শব্দগুচ্ছ আছে তুমি যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে এই শব্দগুচ্ছ বা এই ফ্রেজগুলো যদি পাও তাহলে তুমি ভার্বটা কিভাবে আইডেন্টিফাই করবে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে তোমাদের সাবজেক্ট অনুযায়ী হচ্ছে ভার্ব নিতে হবে, সাবজেক্ট যেরকম সে অনুযায়ী কিন্তু তোমার ভার্ব নিতে হবে। তো এখানে তোমাদের যে ফ্রেজগুলো দেখালাম এই ফ্রেজগুলো থাকলে তুমি ভার্ব কিভাবে নেবে। দেখো তোমাদের যদি কখনো এই শব্দগুচ্ছ বা এই ফ্রেজগুলো যদি থাকে তাহলে এই যে এই ফ্রেজের, হ্যাঁ ধরো এখানে হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে উইথ আছে, তো উইথ এর প্রথমে বা পূর্বে যে সাবজেক্টটা থাকবে, দেখো এখানে লেখা আছে যে এই শব্দগুচ্ছ বা ফ্রেজগুলোর প্রথমে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে তোমার ভার্ব আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে আমি তোমাদের বেশ কিছু এক্সাম্পল দিয়েছি, এগুলো যখন হচ্ছে তুমি প্র্যাকটিস করবা তখন তোমার কাছে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমাদের প্রথম প্রশ্ন এখানে বলা হচ্ছে কি Shakib as well as Mahfuz knows the matter. তো এখানে আমাদের সাবজেক্ট কয়টা? দেখো এই যে এখানে একটা সাবজেক্ট আছে, তারপর হচ্ছে এখানে একটা সাবজেক্ট আছে, সাবজেক্ট কিন্তু দুইটা। তো আবার এখানে যে ভার্ব, এই ভার্বটা কিন্তু দেখো সিঙ্গুলার ভার্ব আছে। তো এখানে সাবজেক্ট দুইটা কিন্তু সিঙ্গুলার ভার্ব কেন হলো? এটার রিজনটা হচ্ছে তোমাদের দেখো এখানে যতগুলো ফ্রেজ দেখাইছিলাম তো ওইটার মধ্যে এই যে এখানে একটা ফ্রেজ আছে অ্যাজ ওয়েল অ্যাজ। তোমাদের যদি কখনো অ্যাজ ওয়েল অ্যাজ বা এই সংক্রান্ত কোনো যদি ফ্রেজ বা শব্দগুচ্ছ থাকে তাহলে এটার পূর্বে ঠিক ইমিডিয়েট পূর্বে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী তোমার ভার্ব দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে পরবর্তী যে অংশটা থাকবে এই পরবর্তী অংশে তোমার দরকার নেই, এটা জাস্ট কেটে দাও। এটার পূর্বে সাকিব, এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো তার কারণে এখানে ভার্বের সাথে তোমার কি করতে হবে, এস বাই এস যুক্ত করে ভার্বটাও সিঙ্গুলার করতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের নোসটাই হচ্ছে রাইট। তো এখানে যদি তোমাদের নো থাকতো, জাস্ট নো থাকতো বা নোন থাকতো বা নোয়িং থাকতো, এগুলা থাকলে কিন্তু এই অ্যান্সারটা ভুল হতো। দেখো এখানে আমি তোমাদের আরেকটা জিনিস বলে দিচ্ছি, তোমরা হয়তো অনেকে জানো, সেটা হচ্ছে তুমি যখন একটা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করবা তখন সেই ভার্বটা হয়ে যাবে হচ্ছে সিঙ্গুলার, এবং তুমি যদি একটা নাউনের সাথে নাউন প্লাস তুমি যদি এস বা ইএস করো তখন কিন্তু সেটা হয়ে যাবে হচ্ছে প্লুরাল। তো এখানে এই ভার্ব এবং নাউন এই দুইটা কিন্তু একে অপরের কিন্তু ভাইস ভার্সা, হ্যাঁ, এস ইএস যুক্ত ক্ষেত্রে। তো পরবর্তী প্রশ্ন দেখো এখানে কি বলা হচ্ছে যে the mayor with his councillors is to be present. তো এখানে দেখো উইথ আছে, এখানে আমি তোমাদের একটা ফ্রেজের কথা বলেছিলাম না, উইথ, দেখো উইথ আছে। তো উইথ থাকার কারণে এইটার পূর্বে যে সাবজেক্ট আছে যেমন the mayor, the mayor কি, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো তার কারণে এখানে যে ভার্বটা হবে সেই ভার্বের সাথে তোমার অবশ্যই কি করতে হবে, এস এস নিতে হবে, অথবা তোমার যদি বি ভার্ব হয় তাহলে এখানে অবশ্যই সিঙ্গুলার ভার্ব নিতে হবে। তো এখানে দেখো his councillors আছে, মানে এখানে কতগুলা সাবজেক্ট, তো এগুলা কিন্তু তোমার নেওয়া যাবে না, এটার পূর্বে যেটা আছে সেটা অনুযায়ী তোমার এখানে ভার্ব আইডেন্টিফাই করতে হবে। আর এখানে দেখো ভার্ব কোথায় আছে, ভার্ব আছে হচ্ছে এখানে এবং এখানে ইস আছে। যদি এখানে ইস না থেকে আর থাকতো তাহলে কিন্তু এখানে অ্যান্সারটা কিন্তু ভুল হতো, এখানে কিন্তু আর হবে না। এই বিষয়গুলো তোমার এভাবে তুমি যদি মাথায় রাখো তাহলে কিন্তু এই অ্যান্সারগুলো করা তোমার জন্য খুব বেশি সহজ হবে। তারপরের প্রশ্ন দেখো এখানে কি বলছে, Shakib is not you has won the prize. তো এই যে এখানে আমি তোমাদের যে ফ্রেজটা দেখাচ্ছি, এই যে অ্যান্ড not, হ্যাঁ অ্যান্ড not, এই যে এইটুক যা আছে না, আমি তোমাদের এই যে এখানে দেখো লিখে দিয়েছিলাম অ্যান্ড not. তোমাদের যদিও অনেকের কাছে হয়তো এখানে যতগুলো ফ্রেজ দেখাইছি এই ফ্রেজগুলো হয়তো তোমাদের সবার কাছে মানে একটা মানে নোন থাকতে পারে বা পরিচিত থাকতে পারে, তোমরা কিন্তু অনেকে এই যে এখানে যে অ্যান্ড not দেয়া আছে না, এই অ্যান্ড not নিয়ে হয়তো তোমরা অনেকেই মানে সেরকম জানো না। তো অ্যান্ড not যদি তোমাদের কখনো থাকে তাহলে এইটার পূর্বে যে সাবজেক্ট থাকবে সেটা অনুযায়ী তোমার এখানে ভার্ব নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের ভার্ব দেখো কি আছে, হ্যাজ ওন আছে, এখানে হ্যাজ আছে, তো তার কারণে এখানে কিন্তু এই অ্যান্সারটা রাইট। এখানে হ্যাজ না থেকে যদি হ্যাভ থাকতো তাহলে কিন্তু এখানে তোমার এই অ্যান্সারটা নেওয়া যেত না। তারপর এটা দেখো কি বলছে, Lima along with her friends goes to school everyday. দেখো তোমরা যারা হচ্ছে এটা আগে থেকে পারতে না তাদের মধ্যে সবাই হচ্ছে এখানে ভুল করতে। দেখো এখানে কি বলছে, লিমা, এখানে একটা সাবজেক্ট আছে, তারপর হচ্ছে হার ফ্রেন্ডস মানে তার যে বন্ধু বান্ধব তাদের কথা বলছে। তো এখানে লিমা এবং তার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে প্রতিদিন স্কুলে যায়। আবার এই যে এখানে দেখো ভার্বের সাথে হচ্ছে এসিএস দেওয়া আছে, মানে এটা হচ্ছে সিঙ্গুলার। তো এখানে ভার্বটা কেন সিঙ্গুলার হলো, এটা সিঙ্গুলার হওয়ার রিজন হচ্ছে এই যে এখানে দেখো অ্যালং উইথ আছে, এই অ্যালং উইথ যদি থাকে তাহলে এটার পূর্বে যে সাবজেক্ট থাকবে, যেমন এখানে লিমা আছে, এটা অনুযায়ী তোমার ভার্ব নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ঠিক আছে, তো এই অ্যান্সারটা রাইট। তো এখানে গোস না থেকে যদি গো থাকতো তাহলে কিন্তু এখানে তোমাদের এই অ্যান্সারটা হতো না, মানে ভুল হতো। দেখো আমাদের আরো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রুল, এই রুল থেকে তোমাদের প্রায়শই তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রাজশাহী ইউনিভার্সিটিতে তোমরা প্রশ্ন পাবে। দেখো তোমরা যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে অন অফ, তারপর each of, any of, either of, neither of, এখানে আমি যতগুলো তোমাদের ফ্রেজ দেখালাম এগুলো যদি তুমি কোনো একটা সেন্টেন্সের মধ্যে পাও তাহলে এগুলার পরে নাউন, হ্যাঁ এগুলার পরে নাউন হবে হচ্ছে প্লুরাল এবং ভার্বটা হবে সিঙ্গুলার। আমি জাস্ট তোমাকে এখানে লিখে দিচ্ছি, তোমাদের যদি এখানে যতগুলা তোমাদের আমি শব্দ দিয়েছি এগুলো যদি থাকে তাহলে এটার পরে তোমার যখন নাউন তুমি যখন নিবা সেই নাউনটা হবে হচ্ছে প্লুরাল, মনে রাখবা নাউনটা হবে প্লুরাল এবং এগুলার পরে যে তুমি ভার্ব নিবা সেই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। তোমাদের আবার বলছি, তুমি যখন একটা নাউনের সাথে এস যুক্ত করবে তখন কিন্তু সেটা প্লুরাল হয়ে যাবে, আর ভার্বের সাথে এস যুক্ত করলে সেটা কিন্তু সিঙ্গুলার হয়ে যায়। তো এখানে দেখো উদাহরণ দিয়েছে, এখানে প্রথম প্রশ্ন এখানে কি বলছে, one of the boys is sick. তো এখানে দেখো অন অফ আছে না, এখানে অন অফ থাকার কথা ছিল, এই যে এখানে দেখো অন অফ আছে। তো অন অফ থাকলে আমরা প্রথমে হচ্ছে কোথায় যাবো, সাবজেক্টে। সাবজেক্টে কি হওয়া লাগবে, প্লুরাল হওয়া লাগবে। তো এখানে দেখো কি আছে, বয়েজ, তার মানে এটা প্লুরাল ঠিক আছে, এবং এটার পরে ভার্বটা নেওয়া লাগবে হচ্ছে সিঙ্গুলার। তো এখানে ভার্ব হচ্ছে ইজ, এটা ঠিক আছে, তার মানে এটা হচ্ছে রাইট। তারপর এটা দেখো দুই নম্বর প্রশ্ন এখানে কি বলছে, neither of these two women is to be trusted. তো এখানে তোমাদের অ্যান্সার মানে এখানে তো রাইট দেওয়া আছে, তো তোমাদের এখানে অপশনের মধ্যে যদি ইজ না থেকে আর থাকতো তাহলে তোমরা হয়তো অনেকে এখানে আরটা হচ্ছে রাইট অ্যান্সার করতে। তো এখানে তোমার বুঝতে হবে যে এখানে কোনটা রাইট অ্যান্সার হবে, এটার জন্য যে তোমার হিন্ট দেওয়া আছে ওইটা হচ্ছে তোমার বুঝতে হবে। যেমন এখানে নেদার অফ আছে, নেদার অফ থাকলে কি করতে হবে, এটার পরে যা আছে সবকিছু তুমি কেটে দাও, দরকার নেই। এটার পরে যা আছে একদম ভার্ব পর্যন্ত তুমি জাস্ট হচ্ছে কেটে দাও, দরকার নেই। এটার পূর্বে যে সাবজেক্ট, যেমন নেদার অফ, নেদার অফ মানে কি, নেদার অফ মানে হচ্ছে দুইটা জিনিস দুইটার মধ্যে কোনোটাই না, আর এদার অফ মানে হচ্ছে দুইটা জিনিস দুইটার মধ্যে যে কোনো একটা। তো এখানে কিন্তু সিঙ্গুলার নিতে হবে তোমার এখানে ভার্ব, হ্যাঁ। তো সেক্ষেত্রে এখানে দেখো ভার্বটা হচ্ছে ইজ দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে রাইট। এখানে আর হলে কিন্তু এখানে অ্যান্সারটা তোমার হতো না। তারপরের প্রশ্ন দেখো এখানে কি বলছে, one of my friends is a student. তো এখানে স্টুডেন্ট না থেকে অন্য কোনো কিছু থাকতে পারে। তো এখানে তোমার অ্যান্সার কি হবে, দেখো এখানে হচ্ছে অন অফ আছে, তো অন অফ এর পরে হচ্ছে ফ্রেন্ড আছে, এটার সাথে এস আছে, তো এটা রাইট। তারপর হচ্ছে ভার্ব আছে, এটা সিঙ্গুলার দেওয়া আছে, তার মানে এটা রাইট। দেখো তোমাদের এই যে one of, each of, either of, neither of, এগুলা দিয়ে তোমার নর্মালি আমরা জানি যে আমাদের ভার্বের মধ্যে হচ্ছে শূন্যস্থানটা থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে হচ্ছে তোমাদের এই যে এই ফ্রেজগুলো দিয়ে তোমাদের ভার্বটা ঠিক রাখে কিন্তু নাউনের মধ্যে হচ্ছে একটা ব্ল্যাঙ্ক দিয়ে দেয়। তো তার কারণে হচ্ছে তোমার নাউনটাও দেখতে হবে ভালো করে এবং তোমাদের যে ভার্ব সে ভার্বটাও খুব ভালোভাবে দেখতে হবে। তো পরের প্রশ্ন দেখো এখানে কি বলছে, each of the girls attends the class regularly. এখানে তোমাদের অ্যান্সার কি হবে, তো এখানে দেখো ইচ অফ আছে, ইচ অফ থাকলে কি হবে, নাউনটা প্লুরাল, এখানে নাউন আমরা প্লুরাল পেলাম এবং ভার্বের সাথে এস আছে, তার মানে হচ্ছে এটা সিঙ্গুলার, তো এটা ঠিক আছে। এখানে অ্যাটেন্ড না থেকে যদি শুধু অ্যাটেন্ড থাকতো, যেমন এস বা ইএস এটা যদি যুক্ত না থাকতো তাহলে কিন্তু এটা অ্যান্সারটা তোমার ভুল হয়ে যেত। তো এরপরে তোমাদের আরো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রুল, তো নর্মালি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে তোমাদের প্রশ্ন হলে আমি যেখানে তোমাদের যে রুলগুলো দেখাচ্ছি এই রুলগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসে। দেখো তোমরা যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে যদি তোমরা কখনো এভরিবডি, তারপর হচ্ছে everyone, everybody everyone, somebody someone, তারপর হচ্ছে anybody anyone, no one nobody, no one nobody, তুমি কিন্তু এখানে একটা সিকোয়েন্স আকারে মনে রাখতে পারো এভাবে যে everybody everyone, somebody someone, anybody anyone, no one nobody. তো এখানে যে শব্দগুলো দেখালাম এই শব্দগুলো যদি হচ্ছে তোমাদের কখনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে বাক্যের যে সাবজেক্ট থাকবে, মানে বিষয় হচ্ছে যে এখানে আমি তোমাদের যতগুলো শব্দ দেখালাম এগুলো যদি একটা বাক্যের সাবজেক্ট হিসেবে বসে, মানে একটা সেন্টেন্সের মধ্যে এই শব্দগুলো তোমরা পাচ্ছ এবং এটা হচ্ছে সাবজেক্ট হিসাবে একটা বাক্যে বসছে, তাহলে এগুলার পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা হচ্ছে অলওয়েজ সিঙ্গুলার। মানে মোট কথা এখানে everybody everyone, somebody someone, anybody anyone, nobody no one এগুলো যদি থাকে, এগুলোর পরে তুমি যখন ভার্ব নিবা সেই ভার্বটা হচ্ছে অলওয়েজ সিঙ্গুলার, মাথায় রাখবা। যেমন এখানে দেখো আমাদের কিছু এক্সাম্পল আছে, যেমন প্রথম প্রশ্ন somebody has left her purse। তো এখানে সামবডি আছে তাই না, somebody has left her purse। তো অনেকে হচ্ছে এখানে সামবডিকে প্লুরাল মনে করতে পারো, কিন্তু না, এগুলা কিন্তু সিঙ্গুলার। তারপরে দেখো everybody has done his or her homework। তো এখানে এভরিবডি আছে তাই না, এভরিবডি, আর এখানে হচ্ছে আমাদের এখানে হ্যাজ আছে। তো এখানে হ্যাজ না থেকে যদি হ্যাভ থাকতো তাহলে কিন্তু এখানে তোমাদের অ্যান্সারটা ভুল হতো। এখানে কিন্তু তোমাদের এই শব্দগুলো থাকলে তোমাদের ভার্বটা কিন্তু সিঙ্গুলার নেওয়া লাগবে। আর এখানে এভরিবডি মানে কি, এভরিবডি মানে হচ্ছে প্রত্যেকে। তো প্রত্যেকে মানে অনেকে মনে করতে পারো যে হচ্ছে প্রত্যেকে মানে হচ্ছে অনেক মানুষকে বোঝাচ্ছে না, প্রত্যেক মানে কি অনেকগুলা মানুষের মধ্যে প্রত্যেকজন করে আসতে হবে, মানে একজন করে। তো তার কারণে এখানে আমাদের সিঙ্গুলার ভার্ব নিতে হবে। তারপর এটা দেখো nobody was capable of doing her duty। তো এখানে নোবডি আছে না, তো নোবডি আছে তার মানে আমাদের সরাসরি ভার্বে যেতে হবে, ভার্বটা সিঙ্গুলার, ঠিক আছে, রাইট। তারপর হচ্ছে পরেরটা সামবডি is going there. তো এখানে সামবডি আছে তার মানে এখানে আমরা সরাসরি ভার্বে চলে যাব। এই ভার্বটা যদি সিঙ্গুলার থাকে তাহলে রাইট, যেহেতু এখানে সিঙ্গুলার আছে তার মানে এটা হচ্ছে রাইট। এখন আমরা হচ্ছে কিছু প্রশ্ন প্র্যাকটিস করব, আর আমরা কিন্তু নিয়মিত তোমাদের এই ক্লাসগুলো দিয়ে যাচ্ছি। তো তোমরা যদি হচ্ছে এই ক্লাসগুলো রেগুলারলি করতে চাও অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে এবং পরবর্তী সময় তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ সেটাও কিন্তু আমাদের জানাবে। দেখো আমরা কিছু প্রশ্ন প্র্যাকটিস করবো, তার আগে তোমাদের হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু বর্তমান সময়ে একটা rajshahi university a unit যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে বা হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকেতে পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু আমরা একটা কোর্স শুরু করেছি। ওইটা হচ্ছে চলমান আছে, কোর্স রানিং আছে। এই কোর্সে আমাদের কয়েকটা ক্লাস হয়েছে, এখানে তোমাদের মোট হচ্ছে 60টা ক্লাস হবে। তোমরা চাইলে এখনো অ্যাড হতে পারো, কারণ আমাদের পূর্বের ক্লাসগুলো হচ্ছে তোমরা রেকর্ড পেয়ে যাবে। এখানে তোমরা মোট 60টা লাইভ ক্লাস পাবে, যেখানে তোমাদের বাংলাতে 20টা, ইংরেজিতে 20টা এবং জিকেতে হচ্ছে তোমাদের 20টা, মোট হচ্ছে 60টা লাইভ ক্লাস পাবে। এবং আমাদের এখানে কিন্তু তোমরা ক্লাস টেস্ট পাবে, ঠিক আছে। তো এখানে ভর্তি পরীক্ষার যে সিলেবাস রাজশাহী ইউনিভার্সিটির জন্য, এটা তোমাদের শেষ হয়ে যাবে, এটা নিয়ে তোমাদের প্রবলেম থাকবে না। এছাড়া rajshahi university ভর্তি পরীক্ষা হচ্ছে কিছু প্যাটার্ন আছে, হ্যাঁ, ওই প্যাটার্নগুলো আমাদের এখান থেকে তোমরা শিখতে পারবে। যেমন জিকেতে হচ্ছে কিছু বিষয় আছে যেগুলো আসলে অন্যান্য ভার্সিটিতে প্রশ্ন না হলেও রাজশাহীতে পরীক্ষা হয়। তো এই বিষয়গুলো তোমরা কিন্তু আমাদের এখান থেকে জানতে পারবে। আর আমাদের এখানে কোর্স ফি ছিল 2000 টাকা, কিন্তু তোমাদের জন্য অফারে এখন বর্তমান সময়ে আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 1500 টাকা। তো তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো, তুমি যদি rajshahi university ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, আমাদের এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা পারফরমেন্স আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এই কোর্সে ভর্তি হলে তুমি আরো একটা জিনিস যে পাবে সেটা হচ্ছে তোমরা যারা rajshahi university বি ইউনিটের মধ্যে যারা হচ্ছে অবাণিজ্য পরীক্ষা দেবে, অবাণিজ্যে যারা পরীক্ষা দেবে ওই অবাণিজ্য ইউনিটও কিন্তু এখান থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমি জাস্ট হচ্ছে এক নজরে আমাদের যে এখানে যে লেকচার শিটগুলো আছে, দুঃখিত, আমাদের যে লেকচার প্ল্যানগুলো আছে ওই লেকচার প্ল্যানগুলো আমি একটু তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ইংলিশ, ইংলিশের মধ্যে আমাদের এখানে দেখো 20টা লেকচার দেওয়া আছে। এই 20টা লেকচার তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে। তারপর এখানে বাংলার জন্য দেওয়া আছে 20টা এবং জিকের জন্য হচ্ছে 20টা। এই মোট হচ্ছে আমাদের এখানে 60টা লেকচার। যেমন এখানে জিকের মধ্যে 20 নম্বর লেকচার দেখো, এখানে হচ্ছে ম্যাথ এবং আইকিউ এর কথা বলা আছে। রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু তোমাদের ম্যাথ আইকিউ থেকে প্রশ্ন হয়, তো এই বিষয়গুলো কিন্তু তোমরা আমাদের এখান থেকে শিখতে পারবে। আর এখানে আরেকটা যে কথা সেটা হচ্ছে আমাদের এখানে তোমরা যে ক্লাসগুলো পাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে। বেসিক তুমি স্টুডেন্ট যেরকমই হও না কেন, আমাদের এখানে ক্লাস করলে তোমাদের ওই টপিকের উপরে আশা করি কোনো প্রবলেম থাকবে না, একদম বেসিক থেকে ধরে ধরে তোমাদের শেখানো হবে। আর আমাদের এখানে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। তো দেখো আমাদের এখানে প্রশ্ন প্র্যাকটিস আছে। তো এখানে 1 নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে তোমরা সবাই হচ্ছে কমেন্ট করে জানাবে, অবশ্যই সবাই জানাবে। Would you mind dash a cup of coffee with me? তো আমাদের কিছু হচ্ছে ওয়ার্ড আছে, যেমন ওইগুলোর মধ্যে হচ্ছে মাইন্ড একটা, তারপর হচ্ছে উইথ আ ভিউ টু, তারপর হচ্ছে বি ইউজ টু, এগুলো যদি থাকে এগুলার পরে আমরা যখন ভার্ব নেব সেই ভার্বের সাথে সবসময় হচ্ছে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে মাইন্ড বা হচ্ছে উইথ আ ভিউ টু, তারপর হচ্ছে বি ইউজ টু, এগুলো যদি থাকে তাহলে এগুলোর পরে তুমি যখন ভার্ব ইউজ করবে সে ভার্বের সাথে কিন্তু অলওয়েজ কি হবে, আইএনজি যুক্ত হবে। তারপরে প্রশ্ন দেখো এখানে কি বলছি, এই প্রশ্নটা হয়তো অনেকে ভুল করতে পারো। A herd of cows dash grazing in the field. তো এখানে তোমাদের অ্যান্সার কি হবে? অনেকে এখানে কাউসের কথা মনে করতে পারো যে এখানে ভার্বটা হবে প্লুরাল, কিন্তু না। আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুল আছে, সেখানে হচ্ছে আমাদের একটা সেন্টেন্সের যে হেড ওয়ার্ড, সেই হেড ওয়ার্ড অনুযায়ী হচ্ছে তোমাদের ভার্ব আইডেন্টিফাই করতে হয়। তো তোমার এখানে দেখতে হবে যে এই সেন্টেন্সের মধ্যে হেড ওয়ার্ড কোনটা বা মূল শব্দ কোনটা, ওইটা অনুযায়ী হচ্ছে তোমার ভার্ব নেওয়া লাগবে। যেমন এখানে কি বলছে, এ হেড অফ কাউস মানে এক পাল গরু। তো এখানে এই হেড বা হার্ট এটা মানে কি, এটা মানে হচ্ছে পাল বা জুত বলতে পারো তুমি। তো জাস্ট হচ্ছে পাল মনে করো, যেটাকে বলে হচ্ছে গরুর পাল। তো এখানে বলছে যে এক পাল গরু, তো এখানে কিন্তু গরুটা মুখ্য না, এখানে মুখ্য হচ্ছে গরুর পালটা, মানে একটা পাল গরু। ওই পালের মধ্যে তো অনেক গরু আছে, তো এখানে গরুকে বোঝাচ্ছে না, বোঝাচ্ছে যে একটা পাল আছে এখানে। তো এখানে যেহেতু গরুর পালকে বোঝাচ্ছে এবং এখানে একটা আর্টিকেল দেয়া আছে যেটা সিঙ্গুলার, তো সেক্ষেত্রে আমাদের এখানে পরবর্তী অংশটার দরকার নেই। এই হার্ড যেহেতু আছে এটা অনুযায়ী হচ্ছে আমাদের এখানে ভার্ব নেওয়া লাগবে এবং এখানে আমাদের ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। তো সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা? রাইট অ্যান্সারটা হচ্ছে অপশন এ। তাছাড়া কিন্তু আমাদের বাকি যে তিনটা অপশন ছিল এই তিনটা অপশনই কিন্তু ভুল। তো আজকে আমাদের ক্লাসে পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। আর তোমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ, বাংলা হোক, জিকে বা ইংলিশ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের যদি কোনো সাজেশন লাগে সেটাও কিন্তু জানাতে পারো।